আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো যারা হচ্ছে গ্রামীণ ব্যাংকে ভাইভা পরীক্ষা দিবেন, তো আমাদের শিট থেকে হচ্ছে আমরা আজকে মডেল টেস্ট 3 এটা হচ্ছে পড়ে দেখাবো যে আসলে আমাদের শিটের মধ্যে যে প্রশ্নগুলো আছে এবং কি ভাইভাটা রিয়েল ভাইভাগুলো কীভাবে অনুষ্ঠিত হয় সেগুলো হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব। তো যারা হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করেছেন তারা তো হচ্ছে শিট সংগ্রহ করেছেনই, আর যারা এখন আমাদের শিটগুলো সংগ্রহ করেন নাই চাইলে পূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য শিটগুলো সংগ্রহ করতে পারেন। তো শিট সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা শিটগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে আমরা বরাবর মতো হচ্ছে মডেল টেস্ট 3 এটা আমরা পড়া শুরু করব। তো এখানে হচ্ছে প্রথম প্রার্থী যখন রুমে ঢুকবে তখন যেটা পরে ঢুকতে হবে যে ভেতরে আসতে পারি স্যার, এটা বলে হচ্ছে আপনাকে রুমে এন্ট্রি করতে হবে। পরীক্ষক যে থাকবে সে বলবে হ্যাঁ আসুন। তারপর পরীক্ষার্থী আসসালামু আলাইকুম এটা বলে স্যারদের সবাইকে সালাম দিতে হবে। আর পরীক্ষক যারা থাকবে তারা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম এটা তারা বলবে। এটা বলার পর আপনাকে তারা হচ্ছে বসতে বলতে পারে, ঠিক আছে, যে আপনি বসুন। আর যদি তারা হচ্ছে আপনাকে বসতে না বলে তাহলে হচ্ছে আপনি দাঁড়িয়ে তাদের থেকে অনুমতি নিয়ে তারপরে হচ্ছে আপনি সেই চেয়ারে বসবেন। তারপরে হচ্ছে বসে পরীক্ষার্থী যেটা করবে সবাইকে হচ্ছে ওইখানে যারা থাকবে সবাইকে ধন্যবাদ দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে পরীক্ষক আপনাকে প্রশ্ন করা শুরু করবে। যেমন হচ্ছে আপনাকে এখানে প্রশ্ন করতে পারে যে আপনার নাম কি। তো পরীক্ষার্থী যে ঢুকবে ভাইবা হলে ভাইবা রুমে তাকে হচ্ছে তার পূর্ণ নাম যেটা হচ্ছে আপনার সার্টিফিকেটের নামটা রয়েছে বা এনআইডি কার্ডের নামটা রয়েছে সেই পূর্ণ নামটা আপনাকে এখানে বলতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে পরীক্ষার্থী নামটা বলার পর পরীক্ষক তাকে আবার জিজ্ঞেস করবে যে আপনার বাড়ি কোন জেলায়। তো এটা হচ্ছে যার যার জেলা, যে যে জেলা থেকে পরীক্ষা দিতে যাবেন আপনারা আপনাদের জেলার নামটা এখানে বলবেন। যেমন হচ্ছে আমি এখানে ঢাকা জেলার একজন প্রার্থী ভাইবা মডেল টেস্টটা এখানে দেখাচ্ছি। তারপর হচ্ছে পরীক্ষক আপনাকে প্রশ্ন করতে পারে যে ঢাকা জেলায় কয়েকটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের নাম বলুন। আপনি যে জেলা থেকে যাবেন, আপনি যে জেলার কথা বলবেন সেই জেলা সম্পর্কে আপনাকে বলতে পারে। যেমন হচ্ছে এখানে ঢাকার দর্শনীয় স্থানের কথা বলছে, তাহলে পরীক্ষার্থী উত্তর দিতে হবে এভাবে: জাতীয় সংসদ ভবন, লালবাগ কেল্লা, চামেলি হাউস, আহসান মঞ্জিল, সোহরাওয়ার্দী উদ্যান, বঙ্গভবন, ঢাকা চিড়িয়াখানা ইত্যাদি। তো এগুলো হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী জায়গা। তারপর রয়েছে পরীক্ষক আপনাকে প্রশ্ন করতে পারে মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কত নং সেক্টরের অধীনে ছিল। পরীক্ষার্থী উত্তর দিতে হবে যে 2 নং সেক্টরের অধীনে ছিল। তো আপনার জেলাটা যেই মুক্তিযুদ্ধের সময় যেই সেক্টরে ছিল সেই সেক্টরটা আপনি একটু দেখা যাওয়ার চেষ্টা করবেন, না আপনার জেলা সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে পরীক্ষক এখানে আপনাকে প্রশ্ন করতে পারে যে নিট মুনাফা কি। পরীক্ষার্থীর উত্তর দিতে হবে যে মোট বিক্রয়লব্ধ আয় হতে উৎপাদনের ব্যক্ত ও অব্যক্ত উভয় খরচ বাদে মিলে যা অবশিষ্ট থাকে তাকে নিট মুনাফা বলে। এটা হচ্ছে এটি প্রশ্নের আনসার। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে প্রকৃত মজুরি কি। পরীক্ষার্থীর উত্তর দিতে হবে যে একজন শ্রমিকের পারিশ্রমিকের হিসেবে প্রাপ্ত অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবা ক্রয় করা যায় এবং অন্য যে সকল সুবিধা সে লাভ করে তা সামষ্টিক প্রকৃত মজুরি বলে। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে ইলেকট্রিক ব্যাংকিং কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা জানে যাওয়ার চেষ্টা করবেন যারা ভাইবা দিবেন। তো এটা প্রশ্নটা এভাবে উত্তর দিতে হবে যে ইলেকট্রিক ব্যাংকিং হলো ইলেকট্রনিক পদ্ধতিতে টাকা জমা, উত্তোলন এবং স্থানান্তর সুবিধা। এক্ষেত্রে কম্পিউটার ও নির্ধারিত সফটওয়্যার ব্যবহার করা হয়। বেতন উত্তোলন, বিল প্রদানসমূহ, বাড়িতে বসে লেটার অফ ক্রেডিট খেলা পর্যন্ত এ পদ্ধতিতে ব্যাংকিং করা যায়। এটি আধুনিক ব্যাংকিং সেবা একটি উদাহরণ। তারপর পরীক্ষক আপনাকে প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার লাভ করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষার্থীর উত্তর দিতে হবে 2006 সালে শান্তিতে। তারপরে পরীক্ষক প্রশ্ন করতে পারে সাগরকন্যা নামে খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত দৈর্ঘ্য কত? এই পরীক্ষকের উত্তর, পরীক্ষক এই প্রশ্নটা করলে প্রার্থীকে উত্তর দিতে হবে 18 কিলোমিটার। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে বাংলাদেশের কোন মোবাইল অপারেটর কোম্পানি প্রথম ই-সিম সেবা। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে বাংলাদেশের কোন মোবাইল অপারেটর কোম্পানি প্রথম ই-সিম সেবা চালু করে? এইটা যদি প্রশ্ন করে প্রার্থীকে উত্তর দিতে হবে গ্রামীণ ফোন 1 মার্চ 2022। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংক স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে কবে? এটা পরীক্ষক প্রশ্ন করলে প্রার্থীকে উত্তর দিতে হবে 1938 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংক কোথায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? এটা হচ্ছে প্রার্থীকে উত্তর দিতে হবে। যারা টাঙ্গাইল রেঞ্জ থেকে বিশেষ করে পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে টাঙ্গাইল 2 অক্টোবর 1983 সাল। এটা হচ্ছে আপনারা একটু টাঙ্গাইল রেঞ্জ থেকে যারা পরীক্ষা দেবেন ভালো করে দেখে যান। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে এসএসসি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে সার্ক এগ্রিকালচারাল সেন্টার। তো এটা হচ্ছে পরীক্ষক উত্তর প্রশ্ন করলে প্রার্থীকে উত্তর দিতে হবে। পরীক্ষক প্রশ্ন করতে পারে এসএসসি কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রার্থীকে উত্তর দিতে হবে 1988 সালে। পরীক্ষক প্রশ্ন করতে পারে গ্রিনল্যান্ড বসবাসকারী প্রধান জাতির নাম কি? এটা হচ্ছে উত্তর হচ্ছে প্রার্থীকে উত্তর দিতে হবে এস্কিমো। পরীক্ষক প্রশ্ন করতে পারে জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হয়? সঠিক উত্তর যেটা হবে প্রার্থীকে উত্তর দিতে হবে নিরাপত্তা পরিষদের। পরীক্ষক প্রশ্ন করতে পারে দেশের প্রথমবারের মতো ভোট দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর যেটা হবে প্রার্থীকে উত্তর দিতে হবে 1 মার্চ 2019 সালে। পরীক্ষক প্রশ্ন করতে পারে ভেনেজুয়েলা কোন মহাদেশের অবস্থিত? প্রার্থীকে উত্তর দিতে হবে দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আমেরিকা। পরীক্ষক ধন্যবাদ, এখন আপনি আসতে পারেন। প্রার্থীকে যেটা বলতে হবে যে আপনাদের সবাইকে ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম, এটা বলে রুম থেকে ত্যাগ করতে হবে। তো এই ছিল হচ্ছে 3 নাম্বার যে ভাইবা টেস্টটা। তো এইভাবে হচ্ছে আমাদের ভাইবা মডেল টেস্টগুলো এখানে সাজানো হয়েছে। এবং কি হচ্ছে আপনারা যারা হচ্ছে ভাইবা পরীক্ষা এখানে দিবেন এগুলো কিন্তু দেখা গেছে যে আপনার সাবজেক্ট ভিত্তিক এবং কি হচ্ছে আপনার যেটা বলা হয় সচরাচর এই টাইপের ভাইভাই হয়ে থাকে। এখন এর ব্যতীত আপনাকে কিন্তু যে কোশ্চেনগুলো করবে ভাইভাতে সেটা হচ্ছে যে আপনার পরিবার সম্পর্কে জানতে চাইবে, আপনি কেন এই চাকরিতে ঢুকতে যাচ্ছেন, বা আপনার সরকারি চাকরি হলে আপনি কি করবেন, এই চাকরিটা করবেন নাকি সরকারি চাকরিটা করবেন। তারপরে হচ্ছে এখানে চাকরিতে যে যে কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, বা ঋণ সম্পর্কে আরও কোশ্চেন করবে। তো এই যে যত ধরনের প্রশ্ন আছে এগুলো কিন্তু আমি আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো হচ্ছে আপনারা কীভাবে আনসার দেবেন। আর এগুলো সব কিছুই কিন্তু আমাদের এই শিটের মধ্যে দেওয়া আছে। এবং হচ্ছে আমি আরও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো হচ্ছে নিজে হাতে লিখে প্রশ্ন সহ হ্যান্ড নোট হচ্ছে আপনাদের দিয়েছি। তো যারা হচ্ছে আমাদের এই ভাইভা শিটটা এবং হচ্ছে আমাদের ওই হ্যান্ড নোটটা সহ যারা এখনও আমাদের এই যেটাকে বলা হয় গ্রামীণ ব্যাংকের ভাইভা প্রস্তুতি শিট সংগ্রহ করেন নাই, তো তারা চাইলে হচ্ছে আমাদের এই শিটগুলো সংগ্রহ করতে পারেন। এই শিটগুলো সংগ্রহ করলে আপনাদের যেটা হবে যে আপনাদের এই ভাইভা নিয়ে আর কোনো জড়তা থাকবে না এবং আপনি প্রপারলি একটা ভাইভা প্রস্তুতি নিতে পারবেন এবং ভালো করে ভাইভাটা আপনি দিতে পারবেন। তো এখানে আপনাদের মনে রাখতে হবে যে ভাইভা যাদের ভালো হবে তারা কিন্তু এখানে চাকরিটা পাবে। তো যারা হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করতে চাইতেছেন তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা শিটগুলো সংগ্রহ করতে পারবেন। আর এর জন্য হচ্ছে নির্ধারিত একটা মূল্য নেওয়া হচ্ছে, ওই মূল্যটা পরিশোধ করলে আপনারা শিটগুলো পিডিএফ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমি মডেল টেস্ট 4 এবং 5 আলোচনা করার চেষ্টা করব।